হালকা, তুমি কি আমার মেয়েকে নিয়ে পালিয়ে যাচ্ছ? তোমার সাহস কম নয়। এই, ওকে বেঁধে ফেলে আর ওর বুড়ো গরিব মা বাবাকে ধরে নিয়ে আয়। তোদের ছেলের এত বড় সাহস, বামন হয়ে চাঁদে হাত বাড়ায়, আমার মেয়ের দিকে নজর দেয়। এই শাস্তি তো আমি তোদের দিব। আগে ওকে মার, তারপর ওর মা বাবার পালা। আমি সব সহ্য করতে পারি, কিন্তু আমার মা বাবার অপমান আমি সহ্য করব না।
আমাকে মারা পর্যন্ত ঠিক ছিল, এর পরের লাইন পছন্দ হয়নি।
না হালকা,
তুমি আমার বাবাকে অপমান করতে পারবে না। হাল্ক, তুমি কি তোমার শ্বশুরকে অপমান করছো? তোমার কি শরম হচ্ছে না? তুমি বিকল্পে খলনায়ক, তুমি একজন খারাপ মানুষ।
আমি কি সত্যই ভুল করেছি? আমি কি আসলেই আসল ভিলেন? চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট।